আলাইকুম। আমি আবার পিন কাঁঠালের বাগানে নিয়ে এসলাম নার্সারি। দেখেন অনেকেই পিন কাঁঠাল অত্যাধুনিক এই কাঁঠালগুলো চেয়ে থাকেন। দেশ এবং বিদেশ থেকে প্রবাসী এবং দেশি ভাইয়েরা পিন কাঁঠাল, এই কাঁঠালটা বাইরে থেকে এসছে, আমরা নিয়ে এসেছি। গাছ কত দূর লম্বা, কত উচ্চতা, কত ফিট, এটা নিজেই দেখতে পাচ্ছেন, আমার বলার অপেক্ষা রাখে না। এর মতো মুহূর্তে গাছগুলোর গোড়ালি দেখেন, জয়েন্ট, এই যে জয়েন্ট, যে এটা যে চারা, এটা বোঝাই যাচ্ছে, বুঝতেই পারবেন। এখানে প্রতারণার কোনো জায়গা নাই। আমি প্রতারণার কথাটা বললাম কেন, বলা ঠিক হলো না, কারণ প্রতারিত আপনি যদি না হয়ে থাকেন ভালো। আমার এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number, local number, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা আপনার দোরগোড়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পৌঁছে দিতে পারবো, সমস্যা হবে না। শুধু অর্ডারের অপেক্ষা আমরা রইলাম। আপনাদের সেবায় কতটুকু সেবা করতে পারবো, করতে পারি, সেটা আপনারাই ভালো জানেন। আশা করি দোয়া রাখবেন, আমিও দোয়া করি আমরা যেন পৃথিবী যুদ্ধ অবস্থা সৃষ্টি হচ্ছে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারি। পৃথিবীর শান্তি ও সুখ সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।